তারা দেখে মন ভরে না আকাশের চা তারা দেখে মন ভরে না মাগো তুমি ছাড়া মন মাগো তুমি ছাড়া মন কিছু না আকাশের চা তারা দেখে মন ভরে না আকাশের চা তারা দেখে মন ভরে না মাগো তুমি ছাড়া মন মাগ তুমি লাগে না আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না সকালে ঘুম থেকে উঠি সূর্যের আলো দেখতে পাই আর সূর্যের আলো এত রাতের চাঁদ তারা যেগুলো আমরা দেখতে পেতাম সেগুলো আর কিছুই দেখা পাই না দেখা পাই পাই দিনের বেলায় চাঁদ তারা দেখতে পাই একটু কথা বলুন দিনের বেলা চাঁদ তারা আমরা দেখতে পাই দেখতে পাই না কেন সূর্যের অনেক আলো অনেক তেজ কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল আমরা রাতেও যেমন দেখতে পাই দিনেও তেমন দেখতে পাই তো সেই সন্তান কি বলছে শুনুন আকাশের চাঁ তারা দেখে মন ভরে না আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না বাবু তুমি ছাড়া মো মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না আলোতে চাঁদ তারা আলো फीका হয়ে যায় দিনের আলোতে চাঁদ তারা আলো फीका হয়ে যায় রাতে দিনে মোমTamago ঠাকে একি অস্থায় রাতে দিনে মোম तनমর ঠাকে একি অস্থায় চাঁদ তারা কে ওই চাঁদ তারা কে যতক্ষণাকি চাঁদ তারা আকাশের চা তারা দেখে মন ভরে না আকাশের চা তারা দেখে মন ভরে না বাগো তুমি ছাড়া মোর বাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না আকাশের চাঁ তারা দেখে মন ভরে না কপি ঘুরতে যাই সেখানে গিয়ে রং বেরঙের গাছপালা ফুল ফল আমরা দেখতে পাই এবং নানান ধরনের পাখি তারা বিভিন্ন সুরে গান গায় আমরা শুনতে পাই আর খুব ভালো লাগে কিন্তু মায়ের ডাকের মতো সুর এত সুন্দর কোথাও আমরা শুনতে পাই না মা যখন শিশু সন্তানকে ঘুম পাড়ায় কত সুন্দর সুর দিয়ে ঘুম পাড়ায় তো সেই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান আকাশের চাঁ তারা দেখে মন ভরে না আকাশের চাঁ তারা দেখে মন ভরে না মাগো তুমি ছাড়া মন মাগো তুমি ছাড়া মোট মাগো তুমি ছাড়া মোট কিছু ভালো লাগে আকাশের তারা দেখে মন ভরে না যত আপন সজন সময় ভালো খারাপ নয় এই টুনিয়াতে আমাদের অনেক আত্মীয় সজন অনেক বন্ধু বান্ধবী আছে আমাদের সকলে আমরা আমাদের ভালোবাসে বন্ধু বান্ধবী আত্মীয় সজন কিন্তু আপনার কাছে যতদিন ধন দौलत টাকা পয়সা থাকবে আপনার বন্ধু বান্ধবী আত্মীয় সজন থাকবে আর টাকা পয়সা ধন দौलत যদি কিছু না থাকে আপনি গরীব হন তাহলে সেই বন্ধু বান্ধবী আত্মীয় সজন সব কেটে পড়বে আপনার বিপদের সময় কেউ থাকবে না কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না আপনার সারা জীবন নিঃস্বার্থে ভালোবেসে যাবে তো কবি কি লিখছেন শুনুন এই জগতে যত আপন সজন সবাই ভালো খারাপ নয় জগতে যত আপন সজন সবাই ভালো খারাপ নয় তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময় তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময় কবি আসে কপি কবি আসে বলে সমতুল ইয়া সির পালে মায়ের সমতুল কিছুই হতে পারে না আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না মা ভালো লাগে না আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না আকাশে আকাশের তারা দেখে মন ভরে না